নমস্কার বন্ধুরা, আমি বরুণ হাজির হয়ে গেলাম আরেকটি নতুন পর্বতে, নতুন ব্লগে, নতুন অধ্যায়ে। তো এখন আমি রাস্তায় বেরিয়ে পড়েছি। হালকা হালকা ঠান্ডা হাওয়া বইছে, তার সঙ্গে ইউনো লাইক সন্ধ্যে ছটা বাজে। আর ঘুরতে বেরিয়ে গেলাম, হাঁটাচলা করবো, ঘুরবো ফিরবো। আর আমি যাব হচ্ছে রিয়াদ গ্যালারিতে, তার কারণ হলো একটু ঘোরাফেরা হয়ে যাবে, আর দেখি একটা হেডফোন কিনতে পারি কি না। তো হেডফোন কেনার উদ্দেশ্যেই রওনা হয়ে গেলাম আর রিয়াদ গ্যালারিতে যাচ্ছি। তো খুব জোরে জোরে গাড়ি যাচ্ছে, রাস্তার পাশ দিয়ে চলছি। আর আগের ব্লগেও বলেছি যে সৌদিতে কদিন ধরে খুব বৃষ্টি হয়েছে, রিয়াদ আলমুরুজেও। তার সঙ্গে এখনও হালকা হালকা মেঘলা আছে আকাশটা, এই যে দেখতে পাচ্ছেন। অন্যদিন আমার ব্লগে আকাশটা পুরো নীল দেখায়, আজকে কালো দেখাচ্ছে, তার কারণ এখনও মেঘলা আর ক্লাউডি, I mean Meghla cloudy. So দূরে অনেক বিল্ডিং, এখান থেকে কিংডম টাওয়ারের পুরো লাইটিং আতশবাজি দেখা যেত, কিন্তু এখন আর দেখা যাচ্ছে না, তার কারণ হচ্ছে ক্লাউডি। ছুটির দিন সন্ধেবেলা বেরিয়ে পড়লাম ঘোরাফেরা, তার সঙ্গে রিয়াদ গ্যালারিতে গিয়ে একটা হেডফোন কিনবো, কারণ আগে একটা হেডফোন কিনেছি, সেই হেডফোনটা একদমই খারাপ হয়ে গেছে, ভালো না, এই হলো ব্যাপার। আর এতটাই হাওয়া বইছে, ঠান্ডা হাওয়া, আর হচ্ছে মেঘলা আকাশ। মেঘলা আকাশের কারণে দূরের যে বিল্ডিংগুলো একদমই ভালো দেখা যাচ্ছে না। আগে এখান থেকে সব বিল্ডিংগুলো দেখা যেত। আমি ব্যাক ক্যামেরায় একটুখানি দেখাই আপনাদেরকে, বিল্ডিংগুলো ভালো পরিষ্কার আসছে না, লাইট লাইটিংগুলো দেখা যাচ্ছে না, এগুলো পরিষ্কার আসছে না, লাইটিং ভালো ভালো আসছে না। আগে এগুলো লাইটিং ভালো দেখা যেত, বাট সমস্যা একটাই, সেটা হলো আমি বেরিয়ে তো পড়লাম, সঙ্গে ছাতা নিয়ে বেরোইনি, কারণ হঠাৎ যদি বৃষ্টি চলে আসে সেটা সমস্যা, আর যদি ভিজে যাই, ভিজে গেলে কিন্তু জ্বর আসার, ঠান্ডা জ্বর কাশি হওয়ার সম্ভাবনা। এটাই হচ্ছে মেন সমস্যা যে আমি ছাতা নিয়ে বেরোইনি। আগে ছাতা আমি কলকাতা থেকে নিয়ে এসেছি ব্যাগে করে, কিন্তু নিয়ে বেরোনো হয়নি। আবার এখানকার ওয়েদার এরকমই, ঝড় বৃষ্টি হলে তার সঙ্গে হাওয়া বয়, ছাতাতেও মানবে না, এই হলো ব্যাপার। আর কিছুটা পথ গেলেই রিয়াদ গ্যালারি, অলমোস্ট চলে এসেছি।
আগের অনেক ব্লগে আপনারা দেখেছেন এই রাস্তা, এই সড়ক দিয়ে আমি অনেকবার গেছি। আর এই যে কুল গাছ লাগিয়েছে দেখেন, ছোট ছোট কুল গাছ রাস্তার পাশ দিয়ে পাশ দিয়ে। তো অলমোস্ট হাঁটতে হাঁটতে চলে এসেছি রিয়াদ গ্যালারির জেব্রা ক্রসিংয়ের সামনে, I mean সিগনালের সামনে। তো এখন যাব, গিয়ে তারপর তার আর পর নেই নেই কোনো ঠিকানা। একটা হেডফোন, হেডফোন, হাঁটা চলা ঘোরাফেরা হেডফোন, যা কিছু নিয়ে গেছে। এত সুন্দর সুন্দর দোকান এখানে, মেয়েদের সব কালেকশন। তো ফাইনালি জেব্রা ক্রসিং ক্রস করছি। এই যে সামনে Riyad gallery, King Fahd district metro station, Marina mall, flyover, কত গাড়ি আসছে এক সাইডে, ট্রাফিক, দূরে ওই বিল্ডিং। আর যাব রিয়াদ গ্যালারিতে। লাইটই লাইট, চতুর্দিকে লাইট, কত গাড়ি। চলে এসছি চলতে চলতে রিয়াদ গ্যালারির সামনে। রিয়াদ গ্যালারি চলে এসছি, এখন ভেতরে যাব। ঠান্ডা হাওয়া বইছে, টুপিটা পরে আসিনি আজকে ঠান্ডার কারণে। দেখি কোথায় খুঁজে পাই ভালো ব্র্যান্ডেড একটা হেডফোন। খুবই খারাপ, দুদিন চার দিন পর পর কিছু পয়সা দিয়ে কেনার থেকে একবার একটা ভালো দেখে কেনা ভালো। হেডফোনটা খারাপ হয়ে গেল আমার। এই ইলেকট্রিক জিনিসের খুবই সমস্যা। চুলটা কাটাতে লাগবে, চুল এত বড় বড় হয়ে গেছে। কত জামা কাপড়ের সব। এটা রিয়াদ গ্যালারির মধ্যে সুন্দর একটা ওয়াটার ফাউন্টেন, সাজানো গুছানো, লাইটিং।
সো ফাইনালি অনেক ঘোরার পরে পুরো রিয়াদ গ্যালারি মানে ঘুরে ফেললাম। ঘুরে একদমই সেরকম ভালো কিছু পাইনি দোকান, I mean ভালো স্যামসাং বা সনি কোনো দোকান নেই। তো তারপর একটা দোকান পেলাম, ওখানটা একটা চায়নার কোম্পানি বলছিল, সেটা অলমোস্ট পঞ্চাশ রিয়াল দাম, তো নিইনি। তারপরে এই হাইপার প্যান্ডায় চলে আসলাম রিয়াদ গ্যালারিতে। এসে হাইপার প্যান্ডাতে এই সনির একখানা নিলাম হেডফোন, যেটা নাকি thirty nine riyal, thirty nine riyal দিয়ে নিলাম এই হেডফোনটা। ভালোই শোনা টোনা যাচ্ছে। আর যদি খারাপ হয় তাহলে এক সপ্তাহের মধ্যেই ফাতুরা মানে বিল নিয়ে আসলে পরে ফেরত দিয়ে দেবে, আর নাহলে পরে কোম্পানিকে ফোন করলে কোম্পানি সনি কোম্পানিতে গিয়ে চেঞ্জ করে দেবে, এক বছরের ওয়ারেন্টি। তো এখন হাইপার প্যান্ডাতেই আছি। আর হাইপার প্যান্ডা অনেক বড় একটা মানে রিয়াদ গ্যালারির মধ্যেই শপিং মল, যেখানে নাকি দৈনন্দিন জীবনের অনেক কিছু পাওয়া যায়। I mean like সব রকম জিনিসপত্র, লাইক ইলেকট্রিক থেকে ঘরের সব জিনিসপত্র, খাবার দাবার, রেশন পানি, যেমন ফ্রাই প্যান, লাইক অনেক কিছু। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় হাইপার প্যান্ডা। আগে এদিকে লাগেজও আছে, মানে অলমোস্ট সব কিছু পাওয়া যায়। আমি একটা ব্যাক ক্যামেরা করে আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখুন কত বড়। এটা তো এই দিকটা, আরও ওই দিকটাতেও আছে, মানে খুবই বড় হাইপার প্যান্ডা। এখানে ফোন থেকে শুরু করে দৈনন্দিন জীবনের আসবাবপত্র সব কিছু পাওয়া যায়। এই যেই লম্বা প্রত্যেকটা সেকশন, একুশ বাইশ তেইশ এরকম সেকশন রো। এনিওয়েজ, তাহলে এখন রুমের দিকে যাওয়া যাক। রুমে গিয়ে অ্যাকচুয়ালি খুব খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে রুমে যাই। রুমে গিয়ে খেয়ে দিয়ে রেস্ট নিই, আবার কালকে সকালে ডিউটি আছে। একদিকে ভালো হলো সনির একটা পেয়ে গেলাম, কেন সনি ভালো কোম্পানি। আর আগে বাঙালি মার্কেট থেকে একখানা নিয়েছিলাম হেডফোন, সেটা তো মানে আট মাসও চললো না, নষ্ট হয়ে গেল, খারাপ হয়ে গেল। সালাম আলাইকুম। তো সেই ক্ষেত্রে মানে এটা অনেকটাই ভালো, তো নিয়ে নিলাম। এখন যাওয়া যাক রুমের দিকে।
রকম আইটেম, কত বড় শপিং মল। তো ফাইনালি রিয়াদ গ্যালারি থেকে বেরিয়ে গেলাম হেডফোন নিয়ে, এখন রুমের দিকে যাব। কত লাইট আর লাইট, খুব সুন্দর লাগছে জায়গাটা। বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে, এত হাওয়া বইছে যে দেখুন গাছগাছালি সব, কারণ ওয়েদার আস্তে আস্তে একটু চেঞ্জ হচ্ছে মনে হচ্ছে এটা, কারণ একদিন খুব বৃষ্টি হলো, তার সঙ্গে হাওয়া বইছে, আবার ঠান্ডাও পড়ছে। দিনের বেলা খুব গরম লাগে, হুম মানে একদম দুপুর বারোটা একটার দিকে খুবই গরম বাইরে। কারণ আজকে আমি হুডি পরে ব্যাংকে গেছিলাম হেঁটে, তো তখনই বুঝলাম যে না মোটামুটি বেশ ভালোই গরম গরম লাগছিল। এখন আবার দেখি যে ঠান্ডা। তো সিগন্যাল ক্রস করে রুমের দিকে, এখন একটু ট্রাফিক কম, যাওয়ার সময় খুব ট্রাফিক ছিল, এখন একদমই কম, কারণ অফিস কাচারি সব শেষ হয়ে সব রুমের দিকে ফিরছে, তো সেই সূত্রে ট্রাফিকটা ভালোই বেশ ছিল। এখন রাত্রি অলমোস্ট নটা বাজতে যাচ্ছে, তো ট্রাফিকটা কম। সিগনালে লাইট দিয়ে দিলাম। এই রোডটা ক্রস করলেই, কিছুটা হাঁটলেই আমার রুম। তো চলো হেঁটে যাওয়া যাক। অনেক সময় গাড়ি জোরে চলে আসে, দেখে পার হওয়াটাই ভালো। আর একটা সিগন্যাল, হ্যাঁ হয়ে গেছে, গ্রিন সিগন্যাল ফর ওয়াক।
تصور ها.
আসসালামু আলাইকুম। কতগুলো সিগন্যাল ক্রস করতে হয় এই জায়গাটা, চতুর্দিকে signal and signal. Okay, walking, okay, cross the road. খালাস, ফাইনালি রোড ক্রস করে নিলাম, এখন রুমের উদ্দেশ্যে।
মেঘলা মেঘলা কুয়াশা। অন্যদিন এখান থেকে এতটাই পরিষ্কার থাকে, এখান থেকে কিংডম টাওয়ার দেখা যায়। আজকে কিংডম টাওয়ারের ক দেখা যাচ্ছে না। আর এইদিকেও আবদুল্লাহ সিটির বড় বড় টাওয়ারগুলো সব দেখা যেত, কিন্তু এখন একদমই দেখা যাচ্ছে না। আবদুল্লাহ সিটির বড় বড় টাওয়ারগুলো দেখা যাচ্ছে। মেঘলা, এই কি ধুলো ঝড় হচ্ছে কি না আমি ঠিক বুঝতেও পারছি না। এটা কি স্যান্ডস্ট্রম হচ্ছে? এত ধোঁয়াশা ধোঁয়াশা রিয়াদ শহরের মধ্যে। মেঘলা তো আছেই, ঠান্ডা হাওয়া বইছে। আমার মনে হচ্ছে স্যান্ডস্ট্রম হচ্ছে, কারণ ধুলোবালিতেই মনে হয় এতটা ধোঁয়াশা ধোঁয়াশা, ঠিক বুঝে উঠতে পারছি না। তো ফাইনালি চলতে চলতে আমার রুমের কাছে চলে এসেছি। আর হুডিটা একটু ক্যাপটা একটু টুপিটা একটু পরে নিলাম, কারণ খুবই ঠান্ডা লাগছে, হাওয়া বইছে। তো এনিওয়েজ, ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি নতুন ব্লগে, নতুন পর্বতে, নতুন অধ্যায়ে। যদি ব্লগটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর ব্লগটিকে শেয়ার করুন আপনার পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে। তো যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে অল বাটন প্রেস করেন। যখনই আপনি কোনো নতুন ব্লগ দেব তো অটোমেটিকলি আপনাদের নোটিফিকেশান চলে আসবে। এইভাবে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ব্লগ ব্লগে। Till then do watch my YouTube channel. Bye সবাইকে, গুড নাইট।